আমাদের যখন pregnancy কনসিভ হয় এবং পিরিয়ড হওয়ার আগে এক ধরনের পেটে ব্যথা হয়ে থাকে। আর্লি স্টেজে আমাদের যখন পিরিয়ড হয়, পিরিয়ডের 2-3 দিন আগ থেকে আমাদের পেটে ব্যথা হয়ে থাকে, তা দেখে কিন্তু আমরা বুঝি যে আমাদের পিরিয়ড আসতে চলেছে। কিন্তু প্রেগনেন্সির সময়ও কিন্তু আর্লি স্টেজে এক ধরনের পেটে ব্যথা হয়। এটা যে সবার মধ্যে হবে তার কোনো কথা নেই, অনেকের মধ্যেই এই pregnancy হওয়ার আগে একটা পেটে ব্যথা হয়। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের জানাবো যে পিরিয়ড এবং pregnancy হওয়ার আগে যে পেটে ব্যথাটা হয় আর কি, সেটার লক্ষণগুলো কি কি, কোন লক্ষণগুলো তোমরা দেখলে বুঝবে যে তোমাদের পিরিয়ড আসতে পারে, বা কোন পেটে ব্যথাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের pregnancy কনসিভ হবে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আমাদের যখন pregnancy কনসিভ হয় তখন কিন্তু গর্ভাবস্থায় ইউটেরাসের হাড়গুলো প্রসারণের ফলে কিন্তু পেটে ব্যথা হয়ে থাকে। ভ্রূণ যত বৃদ্ধি পেতে থাকে তত কিন্তু ইউটেরাসের অভ্যন্তরীণ পর্দায় চাপ সৃষ্টি হয়। সেকেন্ড ট্রাইমিস্টারের সময় থেকে পেটের দুই পাশেই ব্যথা হতে পারে। যদি তোমার বাম দিকে কিছুটা ব্যথা হয় তাহলে বুঝতে হবে যে ইউটেরাসের ডান দিকে কোনো পরিবর্তন ঘটেছে। প্রেগনেন্সির আর্লি স্টেজে আরেক ধরনের পেটে ব্যথা হতে পারে, সেটা কিন্তু ইমপ্লান্টেশনের ফলেও হতে পারে, যেটাকে আমরা সবাই বলি গর্ভরোপণ রক্তপাত বা খিঁচুনির মতো একটা পেটে ব্যথা হয়। হালকা রক্তপাত এবং দাগ লাগা, যা গর্ভরোপণ রক্তপাত নামে পরিচিতি। গর্ভাবস্থার কিছু প্রাথমিক লক্ষণ এটা। নিষিক্ত ডিম নিজেকে জরায়ুর দেওয়ালে সংযুক্ত করে, যার ফলে গর্ভরোপণ হয়। যদি তোমার মাসিক চক্র নিয়মিত থাকে তবে গর্ভরোপণ রক্তপাতের লক্ষণগুলো পিরিয়ড মিস করার এক সপ্তাহ আগেই দেখা যায়। এটি কয়েক ঘন্টা বা কয়েক দিনের জন্য হতে পারে। এটি তোমার অন্তর্বাসে যোনিদ্বার মোছার সময় কাপড়ে রক্তের কয়েক ফোঁটা তোমরা দেখতে পারো। বেশিরভাগ হবু মায়েরা কিন্তু গর্ভাবস্থার কোনো না কোনো সময়ে তাদের পেটে স্বাভাবিক যন্ত্রণা, ব্যথা ও খিঁচুনি অনুভব করে থাকে। পেটে ব্যথা স্বাভাবিক, কারণ একটি বাড়ন্ত শিশু বহন করলে তোমার পেশি এবং জয়েন্টগুলোর উপর চরম চাপ পড়তে পারে, তাই তোমার পেটে নির্দিষ্ট সময়ে অস্বস্তি বোধ করতে পারে। তবে যদি তোমার পেটে ব্যথা গুরুতরভাবে চলতেই থাকে আর এটা যদি না কমে তাহলে কিন্তু তুমি ডাক্তারের পরামর্শ নিতেই হবে, কারণ তোমার প্রেগন্যান্সির সময় কিন্তু যদি পেটে ব্যথাটা বেশি হয় তাহলে কিন্তু তুমি প্রেগন্যান্সিটা কন্টিনিউ করতে পারবে না। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব যে মাসিকের সময় কীরকম পেটে ব্যথা হয়। সবসময় আমাদের যখন পিরিয়ড হয় তখন কিন্তু পিরিয়ডের আগে এক ধরনের পেটে ব্যথা হয়। ব্যথাটি সাধারণত তলপেটে খিঁচ ধরে থাকার মতো আর কি ব্যথা অনুভূত হয়। তলপেটের সাথে সাথে কিন্তু এটি পিঠ, উরু বা পা, শরীরের অন্যান্য অংশ কিন্তু ছড়িয়ে যেতে পারে। পিরিয়ড চলাকালীন পুরো সময়টা জুড়েই কিন্তু এই ব্যথা থাকতে পারে, বা 2-3 দিনেও ব্যথা থাকতে পারে, বা প্রথম দিন পিরিয়ড অল্প একটু ব্লিডিং দেখে কিন্তু ব্যথাটা কমে যেতে পারে। পিরিয়ডের ব্যথা হয় জরায়ুতে সংকোচনের কারণে, পিরিয়ড শুরু হওয়ার ঠিক আগ দিয়ে।
তলপেটে ব্যথা হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু কারো কারো ক্ষেত্রে এই ব্যথা কিন্তু অনেকটা বেশি হতে পারে। মাসিকের সময় জরায়ু সংকোচন হয় প্রস্টাগ্ল্যান্ডিন নামক হরমোনের মাধ্যমে। যাদের শরীরে প্রস্টাগ্ল্যান্ডিনের মাত্রা বেশি তাদের তলপেটে তীব্র ব্যথা হয়। অন্যদিকে কারো কারো কোনো স্পষ্ট কারণ ছাড়াই কিন্তু তীব্র ব্যথা হতে পারে। তবে অনেকের এই গুরুতর পিরিয়ডের ব্যথা অন্তর্নিহিত অসুস্থতার লক্ষণও হতে পারে। সাধারণত টিনেজার মেয়েদের মধ্যে কিন্তু অনেক সময় এই ব্যথাটা বেশি হতে পারে। এক্ষেত্রে ব্যথা সাধারণত মাসিক শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে শুরু হয় এবং দু একদিনের মধ্যেই ভালো হয়ে যায়। ব্যথা কোমর, তলপেটে ও কোনো কোনো ক্ষেত্রে উরুতেও অনুভূত হয়। এই ভিডিওতে আমি তোমাদের শেয়ার করলাম যে pregnancy হওয়ার সময় বা প্রেগন্যান্সির আর্লি স্টেজে ঠিক কীরকম ব্যথা হয় বা পিরিয়ড হওয়ার আগে কীরকম ব্যথা হয়। তো তোমরা এই ব্যথাগুলো বুঝে কিন্তু তোমরা পার্থক্য করতে পারবে যে তোমাদের pregnancy কনসিভ হবে না পিরিয়ড হতে পারে। তো আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.